দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছি, চোখটা সবেমাত্র লেগে এসেছে। হঠাৎই কলিং বেলটা বেজে ওঠায় হুড়পুড়িয়ে উঠে দরজাটা খুলে দেখি বেশ অনেক দিন পর এসেছে আমার পিসতুতো ননাস।
কি?
বহু দিন পর দেখা হয়েছে বলে আমাদের গল্প যেন আর শেষই হচ্ছে না। দিদিভাইদের সাথে যাতে চুটিয়ে আড্ডা গল্প করতে পারি তার জন্য হাজবেন্ডকে ফোন করে বলতে যাব বেশি করে মিষ্টি নিয়ে এসো। অমন সময় দিদিভাই বলে ওঠে, আরে তুই ভাইকে মিষ্টি আনতে বারণ কর, কারণ আমি এখন আর দুধের কোনো মিষ্টি খাচ্ছি না। কেন দিদিভাই, তুমি তো মিষ্টি খেতে ভীষণ ভীষণ পছন্দ করতে। আমার এ প্রশ্ন শেষ হওয়ার আগেই দিদিভাই বলে ওঠে, রিসেন্টলি ডাক্তার তাকে দুধ বা ছানা জাতীয় কোনো খাবার খেতে মানা করে দিয়েছে, তাহলে তুমি এখন কি খাবে দিদিভাই? এই প্রশ্নের উত্তরে দিদিভাই শটান বলে ওঠে, কেন মিষ্টি খাবো, আমার পছন্দের খাবার, আর সেটা তুই আমাকে ঘরে বানিয়ে দিবি কোনো রকম দুধ ছানা ছাড়াই। দিদিভাইকে হ্যাঁ বলে কি বানিয়ে দিব তা ভাবতে ভাবতে হঠাৎই মাথায় আসলো মিষ্টি গজার কথা। যেই ভাবা সেই কাজ, বানালাম goja.